দুপুরের ঝলসে যাওয়া রোদে ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্ট অর্থাৎ বিশাল ময়দানে নিস্তব্ধতা ছড়িয়েছিল। সেখানে উপস্থিত শত শত মানুষের শ্বাস আটকে গিয়েছিল। মঞ্চে বড় বড় মন্ত্রী, বিদেশি বিনিয়োগকারী এবং শহরের নামিগিরামি লোকেরা বসেছিলেন। কিন্তু সবার চোখ সামনে রাখা সেই বিশালকায় কালো রঙের দানব সদৃশ ইঞ্জিনের উপর আটকে ছিল। এটা কোনো সাধারণ মেশিন ছিল না, বরং দেশের প্রথম স্বদেশি সুপার টার্বো জেনারেটর ছিল, যা বানাতে পুরো ৫ বছর এবং ৫০০ কোটি টাকা খরচ হয়েছিল। আজ তার উদ্বোধন ছিল, কিন্তু আফসোস, গত ১৫ মিনিট ধরে এই ইঞ্জিন চালু হওয়ার নামই নিচ্ছিল না। প্রকল্পের চিফ ইঞ্জিনিয়ার সাহিল ভার্মার ঘাম ছুটছিল। তার দামি স্যুট এখন ঘামে ভিজে গিয়েছিল। তিনি নিজের ল্যাপটপ এবং ট্যাবলেটে বারবার কমান্ড দিচ্ছিলেন, কিন্তু স্ক্রিনে শুধু এরার ব্লিঙ্ক করছিল। সাহিল নিজের টিমের ওপর চিৎকার করলেন, "তোমাদের বোঝা যাচ্ছে না? যদি এটা পরের ২ মিনিটে চালু না হয়, তাহলে আমাদের কোম্পানির শাখ মাটিতে মিশে যাবে। চেক করো, ফুয়েল লাইনে সমস্যা নাকি সার্কিটে।" তার টিমের জুনিয়র ইঞ্জিনিয়াররা ঘাবড়ে গিয়ে ইধার উধার দৌড়াচ্ছিলেন, কিন্তু মেশিনটা যেন টসসে মসনা হচ্ছিল। সেই ভারী টেনশনের মধ্যে কেউ খেয়াল করেনি যে নিরাপত্তা ঘেরার একটা ভাঙা জালি দিয়ে একটা ১২ বছরের ছেলে ভিতরে ঢুকে পড়েছে। তার নাম বিরজু। শরীরে ফাটা পুরনো কাপড়, যার উপর গ্রিস এবং কালির দাগ লেগেছিল, এবং কাঁধে একটা নোংরা ময়লা বস্তা, যাতে কবার ভরা ছিল। বিরজু কচরা বাছাই করত, কিন্তু তার চোখে কচরার জন্য নয়, বরং মেশিনের জন্য এক অদ্ভুত চমক ছিল। বিরজু ধীরে ধীরে সেই বিশাল ইঞ্জিনের কাছে এগিয়ে গেল। তার কাছে বড় বড় ডিগ্রি বা কোডিংয়ের বোঝাপড়া ছিল না, কিন্তু সে মেশিনের ধুকধুক শুনতে পেত। সে চোখ বন্ধ করে সেই হালকা সুরসুর শব্দ শুনল, যা ইঞ্জিনের পেছনের অংশ থেকে আসছিল। সেই শব্দ এতটাই মৃদু ছিল যে হইচই, চিৎকার এবং ইঞ্জিনিয়ারদের চেঁচামেচিতে কারও কানে ঢোকেনি, বিরজু ছাড়া। সে নিজের বস্তা নিচে রেখে ইঞ্জিনের সেই অংশের দিকে এগোল, যেখান থেকে শব্দ আসছিল। সেখানে একটা ছোট্ট ভালভ ছিল, যা কম্পন করছিল। বিরজু পকেট থেকে একটা পুরনো মরচে পড়া স্প্যানার বের করল। তার হাত যেই সেই ভালভের দিকে এগোল, পিছন থেকে একটা গর্জনের মতো আওয়াজ এলো, "এই ছেলে, ওখানে কি করছিস?" এটা সাহিল ভার্মার আওয়াজ ছিল। তিনি দৌড়ে এসে বিরজুকে ধাক্কা দিয়ে পিছনে সরিয়ে দিলেন। বিরজু হোঁচট খেয়ে নিজেরই বস্তার উপর পড়ে গেল। সাহিলের চোখে রাগ আর তাচ্ছিল্য ছিল। তিনি বিরজুর নোংরা কাপড় এবং তার কালো হাত দেখে চিৎকার করলেন, "তোকে জানো এটা কি? এটা ৫০০ কোটি টাকার ইঞ্জিন, কোনো খেলনা নয়। সাবধান, যদি এটাকে হাতও লাগাস, তাহলে তোর পুরো খানদানের উপার্জনও এর একটা পার্টস কিনতে পারবে না।" ভিড়ের মধ্যে কয়েকজন হেসে ফেলল। সিকিউরিটি গার্ডরা বিরজুকে ধরতে দৌড়ে এলো, কিন্তু বিরজু ভয় পেল না। সে ধুলো ঝেড়ে দাঁড়িয়ে অত্যন্ত নিষ্পাপভাবে বলল, "সাব, ওই মেশিনটা শ্বাস নিতে পারছে না। তার গলায় বাতাস আটকে গেছে। যদি ওই নাটটা না কষা হয়, তাহলে এটা কখনো চলবে না।" সাহিলের মুখ রাগে লাল হয়ে গেল।
গেঁয়ো কোথাকার, তুই আমাকে শেখাবি? আমি অক্সফোর্ড থেকে পড়া, বের করো এটাকে এখান থেকে। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। বিরজু সিকিউরিটি গার্ডদের পৌঁছানোর আগেই ফুরুত করে লাফ দিল। সাহিল তাকে আবার আটকাতে পারার আগেই বিরজু নিজের স্প্যানার সেই ছোট্ট ঢিলে নাটে আটকে পুরো শক্তি দিয়ে আধ ইঞ্চি ঘুরিয়ে দিল। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। সাহিল তাকে মারতে হাত তুলতেই ছিল যে হঠাৎ মাটিতে কম্পন হল। সেই বিশালকায় ইঞ্জিন একটা সিংহের মতো গর্জন করে উঠল। রোটারগুলো ঘুরতে শুরু করল এবং মিটারের কাঁটা শূন্য থেকে সোজা সর্বোচ্চে পৌঁছে গেল। ইঞ্জিন চালু হয়ে গিয়েছিল। ইঞ্জিনের গর্জনের সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত ভিড় তালি বাজাতে শুরু করল। মন্ত্রীজি এবং বিদেশি অতিথিদের মুখ উজ্জ্বল হয়ে উঠল। যে টেনশন কিছুক্ষণ আগে বাতাসে জমেছিল, সেটা ইঞ্জিন চালু হওয়ার সঙ্গে সঙ্গে উবে গেল। সাহিল বর্মা, যিনি এক মুহূর্ত আগে লজ্জায় মাটিতে মিশে যাচ্ছিলেন, তিনি গিরগিটের মতো রং বদলে ফেললেন। তিনি তৎক্ষণাৎ নিজের কোটের বোতাম ঠিক করলেন, মুখে একটা বিজয়ের হাসি লাগিয়ে ভিড়ের দিকে হাত নেড়ে এমন অভিবাদন গ্রহণ করলেন যেন এই চমৎকারটা তারই আঙুলের কেরামতি। তিনি মাইক হাতে নিয়ে ভারী গলায় বললেন, ভদ্রমহিলা ও ভদ্রমহাদয়গণ, ক্ষমা করবেন, এটা একটা অত্যন্ত জটিল টেকনিক্যাল সমস্যা ছিল, যাকে ন্যানো প্রেশার ফ্ল্যাকচুয়েশন বলে। সাধারণ মানুষ এটা বুঝতে পারে না, কিন্তু আমার অভিজ্ঞতা এবং আমার সক্ষম টিম সেকেন্ডের মধ্যে এটা সমাধান করে ফেলেছে। ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের এই উৎকৃষ্ট নমুনা এখন আপনাদের সামনে। ভিড় আবার জোরে তালি বাজাল।
তালির সেই গড়গড়াহটে কেউ সেই ছোট্ট ছেলে বিরজুর দিকে তাকাল না, যাকে এখন দুজন হৃষ্টপুষ্ট সিকিউরিটি গার্ড পিছন থেকে ধরে টেনে নিয়ে যাচ্ছিল। বিরজুর চোখ এখনও সেই চলতে থাকা ইঞ্জিনের ওপর আটকে ছিল। তার তালি চাই ছিল না, পুরস্কারও না। তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেমন কোনো ডাক্তার রোগীকে সুস্থ হতে দেখে অনুভব করে। তার শুধু এই খুশি ছিল যে মেশিনটা এখন আর ব্যথায় নেই। সিকিউরিটি গার্ডরা তাকে মেন গেটের দিকে ধাক্কা দিল। চল ভিখারি, তোর সাহস কি করে হলো ভিতরে আসার? যদি সাব পুলিশ ডাকতেন, তাহলে পুরো জীবন জেলে পচতিস। একজন গার্ড তার পিঠে জোরে একটা চড় কষালো। বিরজু টলে উঠল এবং তার হাত থেকে বস্তা ছুটে গেল। তার মধ্যে রাখা অল্প কিছু কবার, লোহার টুকরো, পুরনো তার এবং প্লাস্টিকের বোতল মাটিতে ছড়িয়ে পড়ল। সে ঝুঁকে নিজের জিনিস কুড়োতে যাচ্ছিল যে ঠিক তখনই একটা গম্ভীর এবং কঠোর আওয়াজ গুঞ্জরিত হল, থামো। এই আওয়াজ এতটাই প্রভাবশালী ছিল যে সিকিউরিটি গার্ডরা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে গেল। মঞ্চে দাঁড়ানো সাহিল ভার্মার মুখের হাসি এক মুহূর্তে উবে গেল। ভিআইপি সেকশন থেকে উঠে এক বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে তাদের দিকে আসছিলেন। সাদা কুর্তা পাজামা, চোখে মোটা চশমা এবং হাতে একটা সাধারণ লাঠি। এরা ছিলেন ইন্দ্রপ্রস্থ পাওয়ারের মালিক, শেঠ গিরধারীলাল। তিনি খুব কম কথা বলতেন, কিন্তু যখন বলতেন তখন পুরো শহর শুনত।
শেঠজি সোজা সাহিলের কাছে নয়, বরং সেই কবারওয়ালা ছেলের কাছে পৌঁছালেন। তিনি সিকিউরিটি গার্ডদের হাতের ইশারায় সরে যেতে বললেন। সাহিল ঘাবড়ে দৌড়ে তার কাছে এলো। স্যার, আপনি চিন্তা করবেন না, এটা তো শুধু একটা আওয়ারা ছেলে। কবার বাঁচতে এসে চুরির নিয়তে ভিতরে ঢুকে পড়েছিল এবং মেশিন নিয়ে ছেঁড়াছেড়ি করছিল। আমি সিকিউরিটিকে বলে দিয়েছি, এটাকে পুলিশের হাতে তুলে দেব। গিরধারীলাল সাহিলের কথা এমনভাবে উপেক্ষা করলেন যেন সেখানে কেউ কিছু বলেইনি।
তিনি নিজের লাঠি দিয়ে বিরজুর ছড়ানো কবারের বস্তার দিকে ইশারা করে তারপর সাহিলের চোখে চোখ রেখে বললেন, চুরি করতে আসা লোক যান বাঁচাতে পালায়, সাহেল, মেশিন ঠিক করতে থেমে থাকে না এবং একজন চিফ ইঞ্জিনিয়ার হয়ে মিথ্যে বলা তোমাকে মানায় না। আমি নিজের চোখে দেখেছি ইঞ্জিনকে চালু করেছে। সাহিলের পায়ের তলা থেকে মাটি সরে গেল, তার গলা শুকিয়ে গেল। স্যার, ওটা তো শুধু কাকতালীয় ছিল। শেঠজি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিরজুর সামনে, সেই ধুলো এবং গ্রিসে মাখা ছেলের সামনে হাঁটুতে ভর দিয়ে বসে পড়লেন। এটা দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। কোটি কোটি টাকার মালিক একটা কচরা বাছাই করা ছেলের সামনে বসে আছেন। গিরধারী লাল নরম গলায় জিজ্ঞাসা করলেন, বেটা, তোমাকে কি করে জানা গেল যে ঠিক ওই নাটটা ঢিলে ছিল? ওখানে তো কম্পিউটারও ফেল হয়ে গিয়েছিল। তুমি তো পড়াশোনা করা বলে মনে হয় না। বিরজু নিজের নোংরা শার্ট দিয়ে বয়ে যাওয়া নাক মুছে অত্যন্ত নিষ্পাপভাবে বলল, বাবুজি, আমি পড়তে জানি না, কিন্তু যখন আমার মা চুলোয় ফুঁ দেন এবং যদি কাঠ ভিজে থাকে তাহলে আগুন ধরে না, শুধু ধোঁয়া দেয়। এই বড় ইঞ্জিনও ঠিক তাই করছিল। বাতাস ভিতরে যাচ্ছিল কিন্তু বাইরে বেরোচ্ছিল না। ওটা কাঁপছিল, যেন তার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি শুধু তার গলার নলটা ঢিলে করে দিয়েছি যাতে সে শ্বাস নিতে পারে। শেঠ গিরধারী লালের মুখে একটা মৃদু হাসি ভেসে উঠল। তিনি বিরজুর নোংরা এবং গ্রিসে মাখা কাঁধে হাত রেখে দাঁড়িয়ে সাহিলের দিকে তাকালেন। তার চোখে এখন আর নরমতা নয়, বরং অঙ্গারের মতো চমক ছিল। শুনলে সাহেল?
শেঠজির গলা শান্ত ছিল, কিন্তু তাতে পাথরের মতো ভারী ভাব ছিল। তুমি ইঞ্জিনিয়ারিংয়ের মোটা মোটা বই পড়েছ, কিন্তু এই ছেলেটা জরুরতের বই পড়েছে। তুমি মেশিনকে শুধু লোহার কাঠামো ভেবেছ এবং এটা তাকে জীবন্ত প্রাণীর মতো অনুভব করেছে। এইটাই পার্থক্য একজন চাকর এবং একজন মালিকের চিন্তাভাবনার। সাহিলের মুখ অপমানে কালো হয়ে গেল। মিডিয়ার ক্যামেরা এখন তার জায়গায় সেই ফাটা কাপড়ের ছেলের ওপর জুম করছিল। নিজের বেইজ্জতি সহ্য না হওয়ায় সে দাঁত চেপে বলল, স্যার, আপনি আবেগপ্রবণ হয়ে পড়ছেন। এটা শুধু একটা তুক্কা ছিল, একটা অনপড় কাভারওয়ালা, যার না ওহমের নিয়ম জানা আছে না থার্মোডাইনামিক্স। সে আমার টিমের অংশ হতে পারে না। এটা ইন্দ্রপ্রস্থ পাওয়ার, কোনো অনাথ আশ্রম নয়। শেঠজি সাহিলকে হাতের ইশারায় চুপ করিয়ে নিজের পকেট থেকে একটা সোনার মুদ্রা বের করে বিরজুর হাতের তালুতে রেখে দিলেন।
তারপর সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে এই লসডিজের বিরজু এই প্লান্টের স্পেশাল ট্রেনিং স্কলার হবে। তার সমস্ত খরচ, পড়াশুনো এবং থাকার ব্যবস্থা কোম্পানি বহন করবে। ভিড় হতবাক হয়ে গেল। একটা কাবারওয়ালা এখন দেশের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্টে কাজ করবে। কিন্তু বিরজু খুশি হওয়ার বদলে ঘাবড়ে গেল। সে সেই সোনার মুদ্রা শেঠজির দিকে ফিরিয়ে দিয়ে নিজের কাবারের বস্তা শক্ত করে ধরে কাপা গলায় বলল, না না মালিক, আমাকে মাফ করে দিন, আমার চাকরি চাই না।
শেঠজি অবাক হয়ে গেলেন। কেন বেটা? এখানে তোমার ভালো ঘর মিলবে, ভালো খাওয়া মিলবে, সম্মান মিলবে, তুমি না কেন করছো? বিরজুর চোখে জল চলে এলো। সে ধীরে গলায় বলল, বাবুজি, যদি আমি এখানে চাকরি করতে থাকি তাহলে আমার মায়ের কি হবে? সে অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। প্রতি সন্ধ্যায় আমি এই কাবার বেচে যে 150 টাকা নিয়ে যাই, তাতেই তার ওষুধ এবং দুমুঠো ভাত জোটে। যদি আমি এখানে থেকে যাই তাহলে আজ রাতে আমার মা খালি পেটে শোবে। আমাকে যেতে দিন, আমার প্লাস্টিকের বোতল খুঁজতে হবে। এটা শুনে সেখানে উপস্থিত অনেকের মন গলে গেল। এখানে কোটি কোটি টাকার কথা হচ্ছিল, আর সেই ছেলের চিন্তা শুধু তার মায়ের দুমুঠো ভাতের। সাহিল মুখ বাঁকিয়ে বলল, দেখেছেন স্যার, এর চিন্তাভাবনাই কচরার মতো, এ অফিসার হওয়ার যোগ্য নয়। ঠিক তখনই শেঠ গিরধারীলাল বিরজুর মাথায় হাত বুলিয়ে আবেগপ্রবণ হয়ে বললেন, বিরজু, আজ থেকে তোমার মায়ের ওষুধ এবং ভাতের দায়িত্ব আমার। আমি কথা দিচ্ছি, আজ রাতে তোমার মা খালি পেটে শোবে না। কিন্তু বদলে তোমাকে আমাকে একটা কথা দিতে হবে। তুমি তোমার এই কলা, এই হুনরকে মরতে দেবে না। তুমি শিখবে, পড়বে এবং একদিন দুনিয়ার সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে। মঞ্জুর?
বিরজু শেঠজির চোখে তাকাল। সেখানে দয়া নয়, বিশ্বাস দেখল। সে ধীরে মাথা নাড়ল। সাহিল ভার্মা দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। তার মুঠো শক্ত হয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল একটা নোংরা ছেলে তার সাম্রাজ্যে সেধিয়ে গেছে। সে মনে মনে শপথ করল, বুড়ো শেঠিয়ে গেছে, কিন্তু আমি এই কাবারওয়ালাকে ইঞ্জিনিয়ার তো দূর, চাপরাশিও হতে দেব না। এটাকে এমন লাথি মারব যে এ আবার সেই কচরার স্তূপে গিয়ে পড়বে যেখান থেকে এসেছে। বিরজুকে কোম্পানির হোস্টেলে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে জানত না যে মেশিন ঠিক করা সহজ, কিন্তু মানুষের ঘৃণা সামলানো খুব কঠিন। তার আসল পরীক্ষা এখন শুরু হতে চলেছে। 6 মাস কেটে গেছে। বিরজুর জীবন পুরোপুরি বদলে গিয়েছিল, কিন্তু সমস্যা কমার বদলে আরও বেড়ে গিয়েছিল। ফাটা পুরনো কাপড়ের জায়গায় এখন তার শরীরে কোম্পানির নীল ইউনিফর্ম এবং কাবারের বস্তার জায়গায় পিঠে বইয়ের ভারী ব্যাগ। কিন্তু ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্টের এই চকচকে দুনিয়া বিরজুর কাছে জেলের থেকে কম ছিল না। সমস্যা মেশিন নয়, সমস্যা ছিল ভাষা। বিরজু মেশিনের ভাষা জানত, কিন্তু বইয়ে লেখা ইংরেজি তার মাথার উপর দিয়ে চলে যেত। ক্লাসরুমে যখন প্রফেসর জটিল ডায়াগ্রাম আঁকতেন এবং ইংরেজিতে লেকচার দিতেন, তখন বিরজু শূন্যের দিকে তাকিয়ে থাকত। বাকি ট্রেনি ইঞ্জিনিয়াররা যারা বড় বড় কলেজ থেকে এসেছিল, তাকে অনপড় মেকানিক বলে খোঁটা দিত।
সাহিল ভার্মা বিরজুর জীবন হারাম করে রেখেছিলেন। তিনি জেনে শুনে সবার সামনে বিরজুকে ইংরেজিতে প্রশ্ন করতেন এবং যখন বিরজু উত্তর দিতে পারত না, তখন পুরো ক্লাস হাসতে লাগে। সাহিল প্রায়ই বলতেন, কচরার স্তূপ থেকে হিরে বেরোয় না, শুধু দুর্গন্ধ বেরোয়। বিরজু চুপচাপ সব সহ্য করে নিত, কারণ তাকে শেঠজির কথা এবং মায়ের মুখ মনে পড়ত। একদিন সাহিল বিরজুকে কোম্পানি থেকে বের করে দেওয়ার পাকা বন্দোবস্ত করে ফেললেন। প্ল্যান্টের একটা খুব দামি ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট, যা জার্মানি থেকে আনানো হয়েছিল, শর্ট সার্কিটের জন্য পুড়ে গিয়েছিল। কোম্পানির বড় বড় ইঞ্জিনিয়াররা হাত তুলে দিয়েছিলেন। নতুন আনাতে মাসের পর মাস লাগত এবং কোটি কোটি টাকার ক্ষতি হতো। সাহিল বিরজুকে সবার সামনে ক্যান্টিনে নিয়ে গিয়ে সেই পোড়া কালো সার্কিট বোর্ড তার সামনে ছুড়ে দিলেন। "কিরে মিস্টার জিনিয়াস," সাহিল ব্যঙ্গ করে বললেন, "তুমি তো পড়াশোনা ছাড়াই মেশিন ঠিক করে দাও না? এই নাও, যদি কাল সকালের মধ্যে এটাকে চালু করে দাও, তাহলে আমি মেনে নেব যে তুমি ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্য। আর যদি না পারো, তাহলে নিজের বস্তা বিছানা তুলে চিরকালের জন্য এখান থেকে দূর হয়ে যাও। চ্যালেঞ্জ মঞ্জুর?" সেখানে উপস্থিত সবাই জানত এটা অসম্ভব। সেই বোর্ড পুরোপুরি ছাই হয়ে গিয়েছিল। কিন্তু বিরজু সেই পোড়া বোর্ড তুলে নিয়ে শুকে ধীরে বলল, "মঞ্জুর সাব।" সাহিল হেসে সেখান থেকে চলে গেলেন, এই ভেবে যে কাল সকালে বিরজুর বিদায় পাক্কা। রাত গভীর হয়ে গেল। হোস্টেলের ঘরে বিরজু একা ছিল। তার কাছে না জার্মানির স্পেয়ার পার্টস ছিল, না হাইটেক টুলস। সে নিজের পুরনো কাবাড়বাড়ার থলে খুলল, যেটা সে এখনও লুকিয়ে রেখেছিল। তার মধ্যে পুরনো রেডিও ট্রানজিস্টার, ভাঙা খেলনার মোটর এবং তামার তার ছিল।
বিরজু জানত সে সেই বোর্ড বইয়ের নিয়মে ঠিক করতে পারবে না, তাকে নিজের কবাড়ি দিমাগ লাগাতে হবে। পুরো রাত তার টেবিলে সোল্ডারিং আয়রনের ধোঁয়া উঠতে থাকল। তার চোখে ঘুম ছিল না, শুধু জুনুন ছিল। সে পোড়া পথগুলো তামার তার দিয়ে বাইপাস করল। বিদেশি ট্রানজিস্টারের জায়গায় পুরনো রেডিওর ক্যাপাসিটার লাগালো। সেই সার্কিট এখন আর কোনো সুন্দর ইঞ্জিনিয়ারিংয়ের নমুনা নয়, বরং তারের একটা কুৎসিত জালের মতো লাগছিল। সকাল হল। সাহিল ভার্মা নিজের চামচা ইঞ্জিনিয়ারদের নিয়ে ল্যাবে ঢুকলেন। দেখলেন বিরজু টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে এবং সেই কুৎসিত সার্কিট বোর্ড সামনে রাখা। সাহিল জোরে তালি বাজালেন। "ওঠো কবাড়ি, বিদায়ের সময় হয়েছে। আমি আগেই বলেছিলাম, এটা রকেট সায়েন্স, কচরা বাছাই নয়।" বিরজু চমকে উঠল। তার চোখ লাল ছিল। সে কিছু না বলে সেই অদ্ভুত দেখতে বোর্ড মেইন মেশিনে কানেক্ট করে দিল। সাহিল হাসলেন, "এটা কি চড়ুইয়ের বাসা বানিয়েছিস? এটা মেশিনকে ব্লাস্ট করে দেবে, পাগল।" তিনি সুইচ বন্ধ করতে এগিয়েই ছিলেন যে বিরজু পাওয়ার বোতাম টিপে দিল। বিরজু যেই বোতাম টিপল, ল্যাবে এক মুহূর্তের জন্য গভীর নিস্তব্ধতা নেমে এলো। সাহিলের মুখে একটা কুটিল হাসি ছিল। তিনি সেই কুৎসিত সার্কিটের ফেটে যাওয়ার অপেক্ষা করছিলেন। কিন্তু তখনই বিপ বিপ বিপ, মেশিনের প্যানেলে লাগানো লাল বাতিগুলো হঠাৎ সবুজ হয়ে গেল। স্ক্রিনে ডেটা দ্রুত চলতে শুরু করল। সেই মৃত পড়ে থাকা মেশিন, যাকে জার্মানির ইঞ্জিনিয়াররাও অনলাইনে ঠিক করতে পারেননি, বিরজুর কবারের টুকরো এবং পুরনো তারের জালে জীবন্ত হয়ে উঠল।
সাহিল ঝাঁপিয়ে মনিটর দেখলেন। ভোল্টেজ একদম স্থির ছিল, তাপমাত্রা স্বাভাবিক ছিল, মেশিন আগের থেকেও আরও সুন্দরভাবে চলছিল। সেখানে উপস্থিত জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ছাত্রদের মুখ হাঁ হয়ে গেল। সাহিলের নিজের চোখের উপর ভরসা হচ্ছিল না। তিনি চিৎকার করে বললেন, "এটা অসম্ভব! এই রিডিং ভুল, তুমি সেন্সার নিয়ে ছেঁড়াছেড়ি করেছ।" বিরজু শান্তভাবে উত্তর দিল, "সাব, বিদ্যুতের না জার্মানির ভাষা জানা আছে, না সে সৌন্দর্য দেখে। তাকে তো শুধু বয়ে যাওয়ার পথ চাই। আপনি যে পথ বানিয়েছিলেন সেটা নাজুক ছিল। আমি যে পথ বানিয়েছি সেটা তামার, এবং তামা কখনো ধোকা দেয় না।" সাহিলের বলার কোনো কথা ছিল না। তার হার, এটাও এক অনপড় কবাড়ওয়ালার হাতে, তার অহংকারের উপর যেন চড়ের থেকে কম ছিল না। তিনি দাঁত চেপে বিরজুকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে পা ঠুকে ল্যাব থেকে বেরিয়ে গেলেন। কিন্তু যেতে যেতে তার চোখের ঘৃণা বলে দিচ্ছিল যে এই খেলা এখনও শেষ হয়নি। সেই রাতে সাহিল নিজের কেবিনে মদ খাচ্ছিলেন। তার দিমাগ বিষধর সাপের মতো ফনা তুলে বসেছিল। তার বোঝা গিয়েছিল যে বিরজুকে টেকনিক্যাল চ্যালেঞ্জে হারানো কঠিন, কারণ সেই ছেলের কাছে বইয়ের জ্ঞান নয়, বরং এক দৈব প্রতিভা আছে। লোহাকে লোহা দিয়ে কাটা যায় না, সাহিল বিড়বিড় করে নিজের সঙ্গে বললেন। এটাকে কাটতে হলে মরচে দরকার, আর বিরজুর জীবনে সেই মরচে তার অনপড়তা। পরের সপ্তাহে প্ল্যান্টে বার্ষিক নিরাপত্তা পরিদর্শন হতে চলেছিল। এটা কোম্পানির জন্য খুব বড় দিন ছিল। সাহিল একটা ভয়ঙ্কর পরিকল্পনা বানিয়েছিল। সে পরের দিন বিরজুকে নিজের অফিসে ডেকে পাঠাল। এবার সাহিলের মুখে রাগ নয়, বরং একটা মিষ্টি কিন্তু মিথ্যে হাসি ছিল। বিরজুকে সাহিল বড় ভালোবেসে বলল, "তুমি কাল অসাধারণ কাজ করেছ। আমি সেঠজিকে তোমার প্রশংসা পাঠিয়েছি।
আমার মনে হয় আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম।" বিরজু যে সবসময় সরলতা পছন্দ করত, সাহিলের চাল বুঝতে পারল না। তার মনে হল হয়তো সাহিবের মন বদলে গেছে। সে হাত জোড় করে বলল, "ধন্যবাদ সাহিব।" সাহিল টেবিল থেকে একটা ফাইল তুলে বিরজুকে দিয়ে দিল। "দেখো বিরজু, এখন তুমি ট্রেনি নও, বরং আমাদের টিমের অংশ। কাল অডিট আছে এবং আমাদের সেক্টর 4-এর কুলিং চেম্বারের পরিষ্কার করতে হবে। সেখানে একটা বড় লাল ভালভ আছে, ওটাকে খুলে ভিতরের চাপ কমাতে হয়। বাকি ইঞ্জিনিয়াররা ব্যস্ত। তুমি কি এই কাজটা করে দেবে?" বিরজুকে নিজের গুরুত্ব অনুভব হল। সে তৎক্ষণাৎ মাথা নাড়ল, "জি সাহেব, আমি এক্ষুনি যাচ্ছি।" সাহিল তাকে যাওয়ার ইশারা করল। যেই বিরজু বাইরে বেরোল, সাহিল হো হো করে হেসে উঠল, "যাও বেটা যাও, তোমাকে মেশিন চালাতে জানা আছে, কিন্তু পড়তে জানা নেই।" আসলে সেক্টর 4-এর সেই কুলিং চেম্বারের দরজায় ইংরেজিতে একটা বড় সতর্কতা লেখা ছিল, "Danger, do not open valve without shutting down power, fatal steam release." বিপদ, বিদ্যুৎ বন্ধ না করে ভালভ খুলবেন না, জানলেওয়া ভাপ বেরোতে পারে। সাহিল জেনে শুনে বিরজুকে পাওয়ার বন্ধ করার নির্দেশ দেয়নি। তার জানা ছিল যে বিরজু সেই বোর্ড পড়তে পারবে না এবং যেই সে ভালভ ঘোরাবে, শত শত ডিগ্রি গরম ভাপের ফোয়ারা সোজা তার মুখে এসে পড়বে। এটা দুর্ঘটনা নয়, বরং একটা সুপরিকল্পিত খুনের ষড়যন্ত্র ছিল।
বিরজু খুশি খুশি নিজের পুরনো স্প্যানার পেচকাস নিয়ে সেক্টর 4-এর দিকে এগোল। তাকে কি জানা ছিল যে সে নিজের মৃত্যুর দরজায় টোকা দিতে যাচ্ছে। সে সেই বিশাল ট্যাঙ্কের সামনে পৌঁছাল। সেখানে লাল রঙের একটা বড় সতর্কতা বোর্ড ঝুলছিল, যার উপর একটা খুলি এবং হাড়ের চিহ্ন আঁকা ছিল। বিরজু থেমে গেল। সে সেই চিহ্ন দেখে একটু শিউরে উঠল, কিন্তু তারপর তাকে সাহিব সাহেবের মিষ্টি কথা মনে পড়ে গেল, তুমি টিমের অংশ। তার মনে হল হয়তো এই চিহ্নটা শুধু ভয় দেখানোর জন্য। সে নিজের বড় স্প্যানার বের করে সেই ভালভে লাগিয়ে দিল। বিরজুর হাত ভালভে ছিল এবং সে ওটা ঘোরাতে যাচ্ছিল যে হঠাৎ সে থেমে গেল। তার কবাড়ি দিমাগ এবং মেশিনের সঙ্গে কাটানো বছরগুলো তাকে একটা সতর্ক বার্তা দিল। সে অনুভব করল যে সেই লোহার পাইপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি গরম এবং তার ভিতরে একটা ভয়ঙ্কর কম্পন হচ্ছে, যেন কোনো বন্দি জন্তু খাঁচা থেকে বেরোতে ছটফট করছে।
বিরজু কান পাইপে ঠেকাল। ভিতরে ফুটন্ত ভাপের শব্দ কোনো ঝড়ের মতো ছিল। সে বিড়বিড় করে বলল, সাহিল সাব বলেছিলেন ওটাকে খুলে দাও, কিন্তু এই মেশিনটা চেঁচিয়ে বলছে আমাকে খুলো না, আমি তোমাকে পুড়িয়ে দেব। সে সামনে ঝোলানো সতর্কতা বোর্ডের দিকে তাকালো। সে ইংরেজি পড়তে পারত না, কিন্তু তার উপর আঁকা খুলি এবং হাড়গুলো সে চিনত। কবারের গোডাউনে এই চিহ্ন বিষ বা মৃত্যুর বোতলে থাকত। বিরজুর সামনে দুটো পথ ছিল, সাহিল সাহাবের হুকুম মানবে নাকি মেশিনের সতর্কতা। সে এক মুহূর্ত ভেবে তারপর নিজের হৃদয়ের কথা শুনল। মানুষ মিথ্যে বলতে পারে, মেশিন মিথ্যে বলে না। সে ভালভ থেকে স্প্যানার সরিয়ে নিল। তার বদলে সে চোখ পাইপের পিছনে যাওয়া মোটা কালো কেবেলের ওপর দৌড়াল। সে বুঝে গেল এটাই সিস্টেমের শ্বাস, অর্থাৎ বিদ্যুতের তার। সে ফুরুত করে দেওয়ালে উঠে মেন সার্কিট ব্রেকার খুঁজে বের করে পুরো শক্তি দিয়ে লিভার নিচে টেনে দিল। খাটাক! একটা জোরালো শব্দ হলো এবং সেক্টর 4-এর মেশিনগুলো শান্ত হয়ে থেমে গেল। টারবাইনের শব্দ থেমে গেল। এখন বিরজু নিশ্চিন্তে ফিরে এসে সেই লাল ভালভ ঘোরাল। ফিস করে একটা হালকা শব্দের সঙ্গে ভাপ নিরাপদে বাইরে বেরিয়ে গেল। কোনো বিস্ফোরণ হল না, কেউ পুড়ল না। ঠিক তখনই মেন দরজা খুলে গেল। সাহিল বর্মা, সেঠ গিরধারীলাল এবং বিদেশি টিম নিয়ে সেখানে ঢুকল। সাহিলের মুখে একটা ভয়ের নাটক ছিল। সে আশা করছিল যে বিরজুর লাশ বা অন্তত খুব খারাপভাবে পোড়া দেহ পাবে, কিন্তু সামনের দৃশ্য দেখে তার হুঁশ উড়ে গেল। বিরজু জীবন্ত ছিল এবং শান্তভাবে হাতে কাপড় নিয়ে ভালভ পরিষ্কার করছিল। সাহিল ঘাবড়ে এবং রেগে চেঁচিয়ে উঠল, এটা কি করলে তুমি বোকা? তুমি মেন পাওয়ার কেন কাটলে? তুমি প্ল্যান্ট বন্ধ করে দিলে, অডিট টিমের সামনে আমাদের নাক কেটে দিলে।
সে দৌড়ে বিরজুর কাছে গিয়ে তাকে ধাক্কা দিল। আমি তোমাকে ভাল্ব খুলতে বলেছিলাম, পাওয়ার কাটতে নয়। তোমাকে জানা আছে 1 মিনিট প্লান্ট বন্ধ থাকলে কত ক্ষতি হয়? শেঠ গিরধারীলাল এবং জার্মান অডিটর মিস্টার স্টিভও সেখানে এসে পড়লেন। মিস্টার স্টিভ বিরজুকে এবং তারপর সেই ভাল্ব দেখলেন।
বিরজু মাথা নিচু করে বলল, মাফ করবেন স্যাব, কিন্তু পাইপটা খুব গরম ছিল। যদি আমি চলন্ত মেশিনে ভাল্ব খুলতাম তাহলে ওটা ফেটে যেত। মেশিনটা কাঁদছিল স্যাব, তাই আগে আমি তার নাড়ি চেপে ধরলাম, পাওয়ার কেটে দিলাম যাতে সে শান্ত হয়। সাহিল চেঁচিয়ে উঠল, বাজে কথা বন্ধ করো স্যার, এ অনপড়, এর কিছু জানা নেই, এ ভয়ে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, এটা কেউ ধাক্কা মেরে বের করে দিন। ঠিক তখনই মিস্টার স্টিভ হাত তুললেন। এক মিনিট। স্টিভ পকেট থেকে একটা লেজার থার্মোমিটার বের করে পাইপের তাপমাত্রা চেক করলেন। তারপর সেই লাল ভালভের ওপর লেখা সতর্কতা পড়লেন। তার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি সাহিলের দিকে ঘুরলেন। মিস্টার ভার্মা, স্টিভের গলা অত্যন্ত কঠোর ছিল, আপনি কি চিফ ইঞ্জিনিয়ার? সাহিল হেকতে হেকতে বললেন, জি স্যার। স্টিভ সতর্কতা বোর্ডের দিকে ইশারা করে বললেন, তাহলে আপনাকে জানা নেই যে high pressure steam valve power কাটা ছাড়া খোলা একটা সুইসাইড মিশন, অর্থাৎ আত্মহত্যা? যদি এই ছেলেটা পাওয়ার না কাটত, তাহলে এখন এখানে তার লাশ পড়ে থাকত এবং এই পুরো সেক্টর উড়ে যেত। পুরো ঘরে নিস্তব্ধতা নেমে এলো। শেঠ গিরধারী লালের চোখে রক্ত উঠে এলো। তিনি সাহিলের দিকে তাকালেন, যে এখন ঘামে ভিজে গিয়েছিল। স্টিভ বিরজুর কাঁধে হাত রেখে ভাঙা হিন্দিতে বললেন, তুমি শুধু নিজের জান বাঁচাওনি, তুমি এই পুরো প্লান্ট বাঁচিয়েছ। তুমি জিনিয়াস ছেলে। সাহিল এখন ফেসে গিয়েছিল। তার ষড়যন্ত্র তারই গলার ফাঁস হয়ে গিয়েছিল। শেঠজি ধীরে ধীরে সাহিলের দিকে এগোলেন। শেঠ গিরধারীলালের হাত বাতাসে দোলা দিল এবং একটা জোরালো চড় সাহিল ভার্মার গালে পড়ল। চড়ের সেই শব্দ পুরো প্লান্টে গুঞ্জরিত হল। সাহিল গাল ঘষতে ঘষতে হতবাক হয়ে গেল। শেঠজির মুখ রাগে জ্বলছিল। তিনি আঙুল তুলে সাহিলের দিকে ইশারা করে বললেন, লজ্জা পাওয়া উচিত তোমার সাহিল। একটা অনপড় ছেলেকে নিচু দেখাতে তুমি এতটা নেমে গেলে যে তার জান নেওয়ার চেষ্টা করলে। এটা অসাবধানতা নয়, এটা একটা খুনের ষড়যন্ত্র ছিল। সাহিল কাপা গলায় বলার চেষ্টা করল, স্যার, আমার সেই মানে ছিল না, আমি তো শুধু। চুপ!
সেঠজির গর্জনে সাহিল চুপ হয়ে গেল। তোমার ডিগ্রিগুলো শুধু কাগজের টুকরো সাহিল, কারণ তোমার কাছে সেই একটা জিনিস নেই যা এই কবাড়ি ছেলের কাছে আছে, বিবেক এবং সততা। তুমি মেশিনকে শুধু টাকা রোজগারের মাধ্যম ভেবেছ, কিন্তু বিরজু তাদের নিজের বন্ধু মনে করেছে এবং আজ সেই মেশিনই তোমাকে সত্যের আয়না দেখিয়ে দিল। শেঠজি সিকিউরিটি গার্ডদের ইশারা করলেন। সেই একই সিকিউরিটি গার্ডরা যারা কোনোদিন বিরজুকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাচ্ছিল, আজ তারা সাহিল ভার্মার বাহু ধরে ধাক্কা মেরে গেটের দিকে নিয়ে যেতে লাগল। সাহিল চিৎকার করতে লাগল, নিজের ডিগ্রির দোহাই দিতে লাগল, কিন্তু আজ তার কথা শোনার কেউ ছিল না। ভাগ্য তার খেলা শেষ করে দিয়েছিল। যাকে কচরা ভেবে ফেলে দেওয়া হয়েছিল, সে আজ হিরে হয়ে ঝকঝক করছিল এবং যে নিজেকে বাদশা ভাবত, সে আজ নিজের চোখেই পড়ে গিয়েছিল। সাহিলের চলে যাওয়ার পর মিস্টার স্টিভ বিরজুর হাত ধরল এবং পকেট থেকে একটা পেন বের করে তাকে দিল। এই পেন আমার বাবার, যিনি জার্মানির সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার ছিলেন। আজ এটা তোমার। তুমি একটা জন্মগত ইঞ্জিনিয়ার। সেঠ গিরধারীলাল বিরজুর কাঁধে হাত রেখে ঘোষণা করলেন, আজ থেকে সাহিল ভার্মার জায়গা খালি এবং যদিও বিরজুর কাছে এখনও ডিগ্রি নেই, কিন্তু আমি এটাকে এই প্ল্যান্টের হেড অফ টেকনিক্যাল অপারেশনস নিযুক্ত করছি। এর টিমে পিএইচডি লেখা লোক থাকবে যারা এর জন্য লিখবে, কিন্তু দিমাগ শুধু বিরজুর চলবে।
পুরো হলে তালির গড়গড়াহট গুঞ্জরিত হয়ে উঠল। বিরজুর চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। সে শেঠজির পায়ে হাত দিল, কিন্তু শেঠজি তাকে জড়িয়ে ধরলেন। কিছু মাগো বিরজু, শেঠজি বললেন, আজ তুমি যা মাগবে তাই পাবে। বিরজু চোখের জল মুছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, মালিক, আমার বড় পদ চাই না, শুধু একটা অনুরোধ। আমার মতো হাজারো ছেলে আছে যাদের হাতে হুনর আছে, কিন্তু তারা বই পড়তে পারে না। আপনি কি এই ফ্যাক্টরির পিছনে একটা ছোট্ট স্কুল খুলতে পারেন, যেখানে মেশিন শেখানো হবে, কিন্তু রটনা মারানো হবে না, যেখানে কবার থেকে আবিষ্কার করতে শেখানো হবে? শেঠজির চোখ ভিজে এলো। তিনি বিরজুর মাথায় হাত বুলিয়ে বললেন, শুধু স্কুল নয় বেটা, আমরা পুরো বিরজু ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং বানাবো, ঘোষণা করছি। 5 বছর পর ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্টের পাশে একটা ভব্য ইমারত দাঁড়িয়েছিল। তার গেটে লেখা ছিল বিরজু ইনস্টিটিউট। ভিতরে একটা পরিচ্ছন্ন ক্লাসরুমে বিরজু দাঁড়িয়েছিল। এখন সে স্যুট বুটে ছিল, কিন্তু তার হাতে আজও সেই পুরনো স্প্যানার ছিল। তার সামনে শত শত ছেলে বসেছিল, কেউ গরিব, কেউ ধনী, কিন্তু সবার চোখে সেই চমক ছিল যা কোনোদিন বিরজুর চোখে ছিল। বিরজু হেসে বলল, বন্ধুরা, দুনিয়া তোমাদের বলবে যে তোমরা জিরো যদি তোমাদের কাছে ডিগ্রি না থাকে। কিন্তু মনে রেখো, একটা ছোট্ট কিলও যদি সঠিক জায়গায় লাগানো হয়, তাহলে সে সবচেয়ে বড় জাহাজকেও ডুবে যাওয়া থেকে বাঁচাতে পারে। নিজের দাম চিনো, কারণ কবার কিছু হয় না, শুধু সেই জিনিস যা নিজের সঠিক জায়গায় রাখা হয়নি। বাইরে সেই বিশালাকায় ইঞ্জিন পুরো শক্তি দিয়ে গর্জন করছিল, যেন বিরজুর কথায় নিজের সম্মতি দিচ্ছে। কচরার স্তূপ থেকে উঠে আসা সেই ছেলেটা এখন হাজারো স্বপ্নকে উড়ান দিচ্ছিল। সত্যিই বলা হয়েছে।